সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই বলে যে ভাই মশলা পাইকারি দরে কোথা থেকে কিনবো, বা আমি এলাচি স্টক করতে চাই, সেই এলাচিটা কম দামে একদম মাদার হোলসেল রেটে কোন জায়গা থেকে কিনলে ভালো হবে। তো ভিউয়ার্স, আজকে এই সকল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব, তাই ভিডিওটি আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আমি একদম মূল আলোচনায় চলে যাব। দেখেন এলাচের সিজন, অনেকে কিন্তু জানতে চায় আবার ভাই এলাচের সিজন কখন। ভাই এলাচের সিজন কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে এলাচ ইনপুট হয়ে থাকে। আপনারা জানেন যে এলাচ হচ্ছে একটি বিদেশি পণ্য, বাংলাদেশে এটার উৎপাদন হয় না, বিদেশ থেকে এলাচিটাকে বাংলাদেশে ইনপুট হয়। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এর মাঝে কিন্তু এলাচিটা কিনে ফেলতে হবে। ভিউয়ার্স, বর্তমানে কিন্তু এলাচের রেট হাই, বর্তমানে 5200, 400, হ্যাঁ 4800 এরকম টাকা দরে কেজি দরে বর্তমানে পাওয়া যায়। এখনই কিন্তু হাই। আপনি এক বছর পূর্বে অর্থাৎ গত এই অক্টোবর নভেম্বর মাসে কিন্তু এলাচি ছিল 2600 টাকা, 3000 টাকা, হ্যাঁ 4000 টাকা সর্বোচ্চ। তো এখন কেজি প্রতি কিন্তু আপনার 1000, 1600 টাকা, 1500 টাকা বৃদ্ধি পাইছে। তো ভিউয়ার্স, আপনাকে সিজনটা অবশ্যই মনে রাখতে হবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আর যখন দাম কমে যায় তখন কেনাটাই বেটার। তো এখন বিষয় হচ্ছে কোন ধরনের এলাচটা স্টক করবেন। দেখেন ভিউয়ার্স, সবুজ কালার একদম ভিয়েতনামের একটা এলাচ রয়েছে, সবুজ কালার খুব ভালো মানের একদম পুষ্ট এলাচটা অবশ্যই স্টক করার চেষ্টা করবেন। এখন অনেকের প্রশ্ন থাকে যে কোথা থেকে কিনলে আমি সস্তা দরে পাবো। দেখেন ভাই, বাংলাদেশে সর্ববৃহৎ পাইকারি হোলসেল মার্কেট রয়েছে চট্টগ্রাম খাতুনগঞ্জ। আমি আবারও বলছি চট্টগ্রাম খাতুনগঞ্জ। তাছাড়া রয়েছে ঢাকার বেগমগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার। বিশেষ করে মৌলভীবাজার কিন্তু মশলার জন্য বিখ্যাত। এবং আপনারা যারা অনেক দূরবর্তীতে থাকেন এই জায়গা থেকে যাদের মশলা সোর্সিং করা হ্যাঁ কষ্টসাধ্য বা আপনাদের সম্ভব না, তাহলে আপনারা কী করতে পারেন, আপনার যে জেলা শহরে পাইকারি মার্কেট রয়েছে সেখান থেকে খোঁজখবর নিয়ে কিনতে পারেন। এখন অনেকেই প্রশ্ন থাকে ভাই কখন আমি এলাচটা বিক্রি করে দেবো। দেখেন যখন সিজন জায়গা, সিজন যাওয়ার 5-6 মাস পরেই কিন্তু এলাচের দামটা বেড়ে যায়। তো যখনই আপনি মনে করবেন যে আমার কিনা 4000 টাকা, এখন বর্তমান বাজার রেট বা আমার এই প্রোডাক্টটা এখন বর্তমানে বা আমার এই এলাচিটা এখন বাজারে আমি পাইকারি দরে 5000 টাকা বিক্রি করব বা 800 টাকা লাভ হইতেছে আমার প্রতি কেজিতে বা 1000 টাকা লাভ হইতেছে, তখনই কিন্তু আপনার এটা বিক্রি করে দেওয়াই আপনার জন্য উত্তম কাজ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। তবে যাবার আগে, শেষ করার পূর্বে আমি একটি ইনফরমেশন দিই। বর্তমান যে এলাচের বাজার, 4400, 4600 টাকা, 4800 টাকা, 5000, 5200, 5400 টাকা এই রেটে আছে। বিভিন্ন গ্রেড অনুযায়ী এলাচের দামটা হয়ে থাকে। তো একদম হাই কোয়ালিটির এলাচের দাম হচ্ছে 5400 টাকা। তারপর একটু নিমটা রয়েছে 5200 টাকা, তারপর 4800, 5000 এরকম টাইপের রয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।